বর্তমানে 2025 সালে দাঁড়িয়ে তোমরা যদি তোমাদের ইউটিউবে যদি শর্ট ভিডিও এবং লং ভিডিও যে কোনো ধরনের একটা ইউটিউব চ্যানেল খোলো না কেন, তোমাদের ইউটিউব চ্যানেলটিকে সুন্দরভাবে সাজানো গোছানোর জন্য তোমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অবশ্যই কিন্তু একটা ব্যানার কিন্তু দেওয়া কিন্তু প্রয়োজন। তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলে যদি একটি ব্যানার যদি অবশ্যই দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটি অনেকটা কিন্তু প্রফেশনাল লাগবে দেখতে। কিন্তু এই 2025 সালে দাঁড়িয়ে এমনও অনেক কেউ রয়েছে যারা কিন্তু এই সমস্ত ব্যানারগুলোকে বানাতে কিন্তু যায় না। আজকে আমি তাদের এই ভিডিওতে বলে দেবো তোমরা এই 2025 সালে দাঁড়িয়ে তোমাদের নিজস্ব ফোনের মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলের জন্য কীভাবে ব্যানারগুলোকে বানাবে বা কোন অ্যাপস থেকে এই সমস্ত ব্যানারগুলোকে বানাবে সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটামুটি ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা প্রথমে যেটা কাজ করবে সেটা হলো তোমাদের ফোনে যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে কিন্তু তোমরা চলে আসবে। এই প্লে স্টোর অ্যাপ্লিকেশন এসে তোমরা সার্চ করবে পিক্সেল অ্যাপ লিখে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে পিকচার এডিটর, মানে হচ্ছে পিক্সেল অ্যাপ। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলে যে সমস্ত হচ্ছে ব্যানারগুলোকে বানানো দরকার সেই সমস্ত ব্যানারগুলো কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু তোমরা কিন্তু বানাতে পারবে। তোমাদের কী করতে হবে বলো তো বন্ধু, এই পিকচার এডিটর যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু তোমাদের ফোনে অবশ্যই কিন্তু ইনস্টল করে নিয়ে নিতে হবে। এবার আমি তোমাদের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি তোমরা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলে ব্যানারগুলোকে কীভাবে বানাবে। এই যে আমরা পিক্সেল অ্যাপের মধ্যে চলে আসলাম, তারপর তোমাদের কাছে এরকম একটি ইন্টারফেস হবে। তোমরা এখান থেকে কী করবে বলো তো বন্ধুরা, এখান থেকে যে সমস্ত বিষয়গুলোকে অ্যালাউ করতে বলবে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে সবগুলো কিন্তু অ্যালাউ করে দেবে। তারপর তোমাদের কাছে এরকম একটি ইন্টারফেস হবে, তোমরা এখানে একটা অপশন দিতে হবে, সেটা হলো নিউ টেক্সট বলে। এই নিউ টেক্সট কথাটা কিন্তু আমাদের এখান থেকে হাঁটিয়ে দিতে হবে, এর জন্য তোমরা ডিট চিহ্ন এখানে ক্লিক করবে। তারপর আমরা ওকে এখানে প্রেস করে দেবো। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে থ্রি ডট বলে একটি চিহ্ন দেখতে হবে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে আমাদের ইমেজ সাইজ এখানে চলে যেতে হবে। তারপরে তোমাদের কাছে আমার একটা ইন্টারফেস হবে, তোমরা এখানে একটা অপশান দিতে হবে, সেটা হলো প্রিসেট কাস্টম বলে। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে আমাদের যেটা সিলেক্ট করতে হবে সেটা হলো ইউটিউব চ্যানেল ব্যানার, এটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেবো। তারপর আমরা এখান থেকে ওকে এখানে প্রেস করে দেবো। তারপর তোমরা নিচের দিকে ডবল বাক্সে এখানে ক্লিক করবে, করে আমরা কালারে এখানে চলে যাব। তারপর এখান থেকে কালার অপশান এখানে চলে যাব। তারপর এখান থেকে কালো কালারটিকে সিলেক্ট করে নেবো। তারপর টিক চিহ্নে এখানে ক্লিক করে দেবো। এরপরে তোমরা যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এই চিহ্নে এখানে চলে যাবে। তারপর আমরা ইম্পোর্ট এখানে চলে যাব। এই ইম্পোর্টে এখানে এসে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো এই যে পিএনজিটা রয়েছে এই পিএনজিটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তারপর আমরা টিক চিহ্নে এখানে ক্লিক করে দেবো। তারপর তোমরা ডান দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দিতে হবে সেটা হলো রিলেটিভ সাইজ বলে, এখানে আমরা চলে যাব। তারপর এখানে উইথটা যেটা রয়েছে এটা কিন্তু 100% করে দেবো। তারপর টিক চিহ্নে এখানে ক্লিক করে দেবো। তারপরে তোমার যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা কালার অপশান এখানে চলে যাবে। তারপর এটাকে আমরা এখান থেকে এনেবেল করে দেবো। তারপর তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখান থেকে হলুদ কালারটিকে সিলেক্ট করে নেবে।
তারপর আমরা টিক চিহ্নে ক্লিক করে দেবো। তারপরে তোমার যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপরে ডবল বাক্স এখানে চলে যাবে। এখানে এসে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমরা যে ব্যাকগ্রাউন্ডটিকে নিলাম সেই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে লক করে দেবো। এর জন্য লকের এখানে ক্লিক করব। তারপর আমরা ডবল বাক্সে এখানে ক্লিক করব, করে আমরা ব্যানারের উপর ডবল ট্যাপ করে দেবো। তারপর তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা ইম্পোর্ট এখানে চলে যাবে। এখানে এসে তোমাদের এই ব্যাকগ্রাউন্ডটিকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তারপরে আমরা টিক চিহ্নে ক্লিক করে দেবো। এরপরে এই ব্যাকগ্রাউন্ডটিকে আমরা হালকা করে এইভাবে বড় করে নেব। তারপর তোমরা এই ব্যাকগ্রাউন্ডটিকে এইভাবে কিন্তু বাঁ দিকে বসিয়ে নেবে। তারপর তোমরা এখানে একটা অপশান দিতে হবে, সেটা হলো গো ব্যাক বলে, এখানে আমরা ক্লিক করব। তারপর তোমাদের কাছে এরকম একটি ইন্টারফেস হবে। তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা ডবল বাক্সে এখানে আবার চলে যাবে। তারপর পরে যে পিএনজিটাকে নিলাম সেটা এখান থেকে লক করে দেবো। তারপর ডবল বাক্সে এখানে ক্লিক করব, করে এই ব্যানারের উপর ডবল ট্যাপ করে দেবো। তারপর তোমাদের কাছে এখানে একটা অপশান শো হবে, সেটা হলো শেপস বলে, এখানে তোমরা ক্লিক করবে। এই যেখান থেকে একটি শেপ নিয়ে নিলাম, তারপর শেপটি হালকা করে এইভাবে বড় করে নেবো। তারপর টিচে এখানে ক্লিক করে দেবো। তারপর তোমরা ডান দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো রোটেট বলে, এখানে আমরা চলে যাবো। তারপর অ্যাঙ্গেলটিকে 45 ডিগ্রি করে নেব। তারপর টিচিং এখানে ক্লিক করে দেবো। এরপর তোমরা বাঁ দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো গো ব্যাক বলে, এখানে আমরা ক্লিক করব। তারপরে এই যে সাদা পিএনজিটা রয়েছে এটা আমরা হালকা করে অ্যাডজাস্ট করে এইভাবে বসিয়ে নেব। তারপর তোমরা কী করবে বলো, তোমাদের ব্যানারের উপর ডবল ট্যাপ করে দেবে। এরপর আমরা ইম্পোর্ট এখানে আবার চলে যাবো। এখানে এসে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা লোগোটা রয়েছে বা নিজস্ব যদি কোনো ফটো থেকে থাকে সেটা কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপর আমরা রাউন্ড শেপের এখানে ক্লিক করব। তারপর টিচিং এখানে ক্লিক করে দেবো। তারপর আমার যেটা কাজ করতে হবে সেটা হলো ইউটিউব চ্যানেলে যেটা লোগোটা রয়েছে বা নিজস্ব যেটা ফটো রয়েছে সেটা কিন্তু আমরা এখান থেকে ছোটো করে নেব। এই যে এইভাবে ছোটো করে নেবে। তারপর তোমরা এইভাবে এখানে বসিয়ে নেবে। তারপর আমরা কী করবো, ব্যানারটির উপর ডবল ট্যাপ করে দেবো। এরপর তোমরা নিচের দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো এ বলে, এখানে আমরা ক্লিক করব। তারপর আমরা টেক্সটে এখানে চলে যাব। তারপর এডিটে এখানে প্রেস করে দেবো। তারপর নিউ টেক্সট কথাটা এখান থেকে ডিলিট করে দেবো। তারপর এখান থেকে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমাদের ইউটিউব চ্যানেলের নামটিকে আমরা এখান থেকে লিখবো। ধরুন আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে স্বস্তিক ব্লগ। তারপর আমরা ওকে এখানে প্রেস করে দেবো। তারপর তোমরা ডান দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো কালার বলে, এখানে আমরা চলে যাব। তারপর এখান থেকে লাল কালারটিকে সিলেক্ট করে নেব।
তারপর আমরা টিক চিহ্নে ক্লিক করে দেবো। তারপর তোমরা ডান দিকে চলে আসবে, এখানে তোমরা এবি ফ্রন্ট বলে একটা অপশান দিতে হবে, এখানে তোমরা ক্লিক করবে। তারপর তোমাদের পছন্দ মতো এখান থেকে যে কোনো একটি ফ্রন্ট তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপর ওকে এখানে ক্লিক করব। তারপর আমরা ডান দিকে চলে আসবো, এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো স্ট্রোকস বলে, এখানে আমরা ক্লিক করব, করে এটাকে আমরা এনেবেল করে দেবো। তারপরে তোমরা এখান থেকে সাদা কালারটিকে সিলেক্ট করে নেবে। তারপরে আমরা টিক চিহ্নে ক্লিক করে দেবো। এরপর আমার যেটা কাজ করতে হবে সেটা হলো চ্যানেলের যেটা নামটা রয়েছে সেটা আমরা হালকা করে অ্যাডজাস্ট করে এখানে বসিয়ে নেব। এই যেভাবে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল নামটি কিন্তু আমরা এখান থেকে বসিয়ে নিলাম। তারপর আমরা ব্যানারের উপর ডবল ট্যাপ করে দেবো। তারপরে তোমার যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখানে চলে আসবে, এখানে এসে আমরা ইম্পোর্ট এখানে চলে যাবো। এখানে এসে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো এই যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা রয়েছে এটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপরে আমরা টিক চিহ্নে এখানে ক্লিক করে দেবো। তারপর এটা হালকা করে আমরা ছোটো করে নেব। এই যে এইভাবে ছোটো করে নিলাম। তারপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখান থেকে এর এখানে আবার চলে যাবে। তারপরে আমরা টেক্সটে এখানে চলে যাবো। তারপরে এইটা এখানে প্রেস করব, করে আমরা কী করবো, নিউ টেক্সটকে ডিলিট করে দেবো। তারপরে এখানে লিখবো ফলো আস অন। তারপরে আমরা ওকে এখানে প্রেস করে দেবো। তারপর তোমরা ডান দিকে চলে আসবে, এখান থেকে কালার এখানে চলে যাব। তারপরে এখান থেকে যে কোনো একটি কালার সিলেক্ট করে নেব। তারপর আমরা টিক চিহ্নে ক্লিক করে দেবো। তারপর তোমরা ডান দিকে চলে আসবে, এখানে এবি ফ্রন্টে এখানে চলে যাবে। তারপর নিজের পছন্দ মতো এখান থেকে যে কোনো একটি ফ্রন্ট তোমরা সিলেক্ট করে নেবে। তারপর আমরা ওকে এখানে প্রেস করে দেবো। তারপর আমরা ডান দিকে চলে যাবো, এখান থেকে স্ট্রোকের এখানে চলে যাবো। তারপর এটাকে আমরা এখান থেকে এনেবেল করে দেবো। তারপর তোমরা এখান থেকে সাদা কালার এখানে চলে যাবে। তারপর আমরা টিক চিহ্নে ক্লিক করে দেবো। এবার এই টেক্সটটি কিন্তু আমরা হালকা করে অ্যাডজাস্ট করে এখানে বসিয়ে নেব। এবার আমাদের এখান থেকে যেটা করতে হবে সেটা হলো আমাদের ইউটিউব চ্যানেলে যেটা লোগোটা রয়েছে সেটা কিন্তু আমরা হালকা করে ডান দিকে সরিয়ে দেবো। তারপর এটাকে অ্যাডজাস্ট করে নেব। এরপরে তোমরা যেটা কাজ করবে সেটা হলো ব্যানারের উপর ডবল ট্যাপ করে দেবে। তারপরে তোমার যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এই অপশান এখানে আবার চলে যাবে। এখানে এসে আমরা ইম্পোর্ট এখানে চলে যাব। তারপরে তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো এই যে যে সমস্ত অ্যাপসগুলো পিএনজি রয়েছে এগুলো তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপরে আমরা টিক চিহ্নে এখানে ক্লিক করে দেবো। তারপরে এগুলোকে হালকা করে এখান থেকে ছোটো করে নেব। ছোটো করে এইভাবে কিন্তু বসিয়ে নেব।
এরপর আমরা কী করবো, ব্যানার উপর ডবল ট্যাপ করে দেবো। তারপর আমরা ইম্পোর্ট এখানে আবার চলে যাবো। তারপর তোমরা এখান থেকে ডবল ইউটিউব যেটা রয়েছে সেটাকে এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপর আমরা টিক চিহ্নে ক্লিক করে দেবো। তারপর এটা হালকা করে ছোটো করে নেব, এই যেভাবে ছোটো করে নিলাম। তারপর আমরা ব্যানার উপর ডবল ট্যাপ করে দেবো। তারপর তোমরা ইম্পোর্ট এখানে আবার চলে যাবে। তারপরে তোমার যেটা কাজ করতে হবে সেটা হলো এই ব্যাকগ্রাউন্ডটিকে সিলেক্ট করবে। তারপর আমরা টিক চিহ্নে ক্লিক করে দেবো। তারপরে তোমরা ডান দিকে চলে আসবে, এখানে তোমরা একটা অপশন পাবে, সেটা হলো কালার বলে, এখানে আমরা চলে যাবো। তারপরে এটাকে আমরা এখান থেকে এনেবেল করে দেবো। তোমরা এখান থেকে লাল কালারটিকে সিলেক্ট করবে। তারপরে আমরা টিক চিহ্নে ক্লিক করে দেবো। তারপরে এটা হালকা করে অ্যাডজাস্ট করে ডান দিকে বসিয়ে নেব। তারপর আমরা কী করবো, ব্যানার উপর ডবল ট্যাপ করে দেবো। তারপরে আমরা ইম্পোর্ট এখানে আবার চলে যাবো। তারপর তোমার যেটা কাজ করতে হবে সেটা হলো এখান থেকে শুধু যেটা ইউটিউবের লোগো রয়েছে সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপর আমরা টিক চিহ্নে ক্লিক করে দেবো। তারপর ইউটিউবের লোগোটিকে আমরা এখান থেকে ছোটো করে নেব। তারপর তোমরা ইউটিউবের লোগোটিকে কিন্তু এখান থেকে এইভাবে বসিয়ে নেবে। তারপরে আমরা ব্যানার উপর ডবল ট্যাপ করে দেবো। তারপর তোমার যেটা কাজ করতে হবে সেটা হলো ইম্পোর্ট এখানে আবার আমরা চলে যাবো। এরপর তোমার যেটা কাজ করতে হবে সেটা হলো এই যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তারপর আমরা টিক চিহ্নে ক্লিক করব। তারপর এটা গোটাটার উপর আমরা হালকা করে শ্যাডো দিয়ে দেবো, ছোটো করে নেবো এইভাবে। এই যেভাবে শ্যাডোটিকে দিয়ে দিলাম। তারপরে তোমার যেটা কাজ করতে হবে সেটা হলো উপর দিকে ডবল বাক্স এখানে চলে যাবে। এখানে এসে তোমরা নিচের দিকে চলে আসবে। তারপরে তোমার যেটা কাজ করতে হবে সেটা হলো এই যে পিএনজিটা রয়েছে এই পিএনজিটা আমরা এখান থেকে ডিলিট করে দেবো। তারপরে আমরা এই ডবল বাক্সে এখানে ক্লিক করব। এই যে তোমার সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ব্যানারটি কিন্তু রেডি করা কিন্তু কমপ্লিট। এরপরে তোমার যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিয়ে শেয়ার চিহ্ন দেখতে হবে, এখানে তোমরা চলে যাবে। তারপর আমরা সেভ টু গ্যালারি এখানে প্রেস করে দেবো। তোমরা সবাই দেখে নিলে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেল ব্যানারগুলোকে কীভাবে বানাবে বা কোন অ্যাপসের মাধ্যমে এই সমস্ত ব্যানারগুলোকে বানাবে সমস্ত কিছুটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দিলাম। আর এই সমস্ত ব্যানারের জন্য যে সমস্ত পিএনজিগুলোকে আমি ব্যবহার করলাম এই সমস্ত পিএনজিগুলোকে তোমরা কোথায় পাবে বলো তো বন্ধুরা? আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। সেখানে কিন্তু তোমরা এই সমস্ত ব্যাকগ্রাউন্ডগুলো যেগুলো আমরা ব্যবহার করলাম পিএনজিগুলো সেগুলো কিন্তু তোমরা ওখান থেকে ডাউনলোড করে নেবে। নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।